নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প অনুরাগ, কলমে মৌসুমী হাজরা। সারা দেওয়াল জুড়ে অরুন্ধতির ছবি। অন্ধকার রুমের মধ্যে হালকা নীলাভ আলোতে অরুন্ধতিকে যেন আরও মায়াবী লাগছে। রুদ্রনীল তার হাতের আঁকা ছবিগুলোর দিকে তাকিয়ে আছে। এই ছবিগুলোই এখন তার সব। বাস্তবে তো রুদ্রনীলের অরুন্ধতির কাছেও যাওয়ার সাহস নেই। কতবার সামনাসামনি দেখেছে অরুন্ধতিকে সে, কিন্তু সে কথা বলার সাহস হয়নি। সেদিন লিফটেই দেখা হলো, ওরা দুজনেই ছিল। কতবার রুদ্রনীল কথা বলতে গিয়েও আর পারেনি। অরুন্ধতিকেও সম্মান করে। একবার ছবি আঁকতে গিয়ে চোখ বন্ধ করে কিছু ভাবার চেষ্টা করছিল রুদ্রনীল। ঠিক সেই সময় অরুন্ধতির মুখটা ভেসে উঠল। তারপর থেকে অরুন্ধতির ছবি তার দেওয়ালে ভরে গেছে। ভাগ্যিস তার এই ফ্ল্যাটে কেউ আসে না। এই ঘরেই যেন অরুন্ধতিকে নিয়ে তার একটা না হওয়া সংসার গড়ে উঠেছে, যা টেরও পায়নি অরুন্ধতি। তবে তিন্নির সাথে ভালোই বন্ধুত্ব হয়েছে রুদ্রনীলের এই কয়দিনে। কুকুর ছানাটা তিন্নির পায়ে পায়ে ঘুরে বেড়ায়। তিন্নি কত যত্ন করে ওর। রুদ্রনীলের বেশ ভালো লাগে। সেদিন তিন্নি বলল, তুমি সিগারেট কেন খাও আঙ্কেল? তুমি জানো না সিগারেট ভালো জিনিস না? মাঝে মাঝে চকলেট খেতে পারো। মা আমাকে মাঝে মধ্যে চকলেট খেতে দেয়। পাঁচ বছরে তিন্নির কথা শুনে হেসেছিল রুদ্রনীল। তবে সিগারেট ছাড়তে না পারলেও তিন্নির সামনে আর খায়নি সে। কিরে এখন ফোন করলি? অফিস পৌঁছে গেছিস তুই? শ্রী, তুই সকালে ওষুধটা খেয়েছিস? ঋষভ, আমি তোর সামনেই তো ওষুধটা খেলাম। না না, আমি মনে করতে পারছিলাম না, তাই জিজ্ঞেস করলাম। উফ, তুই না আমাকে পাগল করে দিবি। অফিস পৌঁছে গেছিস? না রে, রাস্তায় আছি। মানে তোর বাইক চালাতে চালাতে মনে পড়লো আমি ওষুধ খেয়েছি কিনা। হ্যাঁ ওই আর কি, চল বাই। ঋষভ। হুম বল শ্রী। তুই একজন ভালো ছেলে, ভালো বন্ধু, ভালো হাজব্যান্ড, আর অবশ্যই একজন ভালো বাবাও হবি। সে চেষ্টাই করছি। নিজের খেয়াল রাখ, আর সন্ধ্যায় দেখা হচ্ছে। শ্রী ফোনটা রেখে দিল। তারপর পেটের মধ্যে হাতটা রাখলো। সবে মাত্র তিন মাস, এখনও কিছু মাসের অপেক্ষা। তারপর বাড়িতে নতুন অতিথি আসবে। ঋষভ আর ঋষভের মা তার ভীষণ যত্ন নেয়। ঋষভ অফিস গিয়ে দেখলো এখনও অরুন্ধতী ম্যাম অফিসে আসেনি, বসও আসেনি। অরুন্ধতী ম্যাম কদিন ছুটিতে ছিলেন, আজ আসার কথা। যাই হোক, ফাইলগুলো আর একবার চেক করতে যাবে এমন সময় অরুন্ধতী বলল, আজ অনেক আগে চলে এসেছেন ঋষভ। ঋষভ মুখে তুলে তাকালো। অরুন্ধতির বয়স এখন বত্রিশ বছর। চোখে মুখে সবসময় একটা পজিটিভ লুক। যে কাজ এই অফিসের কেউ করতে পারে না তা অরুন্ধতী ম্যাম করে দেন। অফিসের বসও ভীষণভাবে ভরসা করেন অরুন্ধতিকে। এত হাসি খুশি মাঝেও নিজেকে একটা আড়ালের মধ্যে রাখেন, যেন তিনি একটা আকাশ এবং যে আকাশের তলায় সবাই আশ্রয় নিতে পারে কিন্তু ছুঁতে পারে না।
কি হলো ঋষভ, কি ভাবছেন? সোমাশ্রী ঠিক আছে? হ্যাঁ ম্যাম, শ্রী ঠিক আছে। রিপোর্ট কি? It's positive, আমরা বাবা মা হতে চলেছি। Congratulation. Thank you ma'am. এবার সোমাশ্রী আরও যত্ন নিতে হবে। হ্যাঁ, সে চেষ্টাই করছি সবসময়। আপনি বলুন কেমন আছেন আর তিনি কেমন আছে? খুব ভালো আছি আমরা। ভাবলাম কদিনের ছুটি নিয়ে মেয়েটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, সেইভাবে তার টাইম দিতে পারি না, সবটা আমার শাশুড়ি মা সামলান, তাই তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে কদিনের জন্য। আর আমি জানি এইসবের জন্য আপনার অনেক চাপ পড়ে গেছে, এর মাঝে সোমাশ্রীকে নিয়ে আপনার চিন্তা ছিল, তবে আমি কথা দিচ্ছি আপনার যে কোনো প্রয়োজনে আমি হেল্প করতে রাজি। ম্যাম কোনো চাপ ছিল না, ফাইলগুলো আমি রেডি করে দিয়েছি, একটু চেক করে নেবেন। Okay Rishabh, thank you. Rishabh অরুন্ধতিকে দেখে সবসময় একটা পজিটিভ ভাইব পায়। কত কম বয়সে সব কিছু একা হাতে সামলাচ্ছে। অরুন্ধতির হাজব্যান্ড মারা গেছেন পাঁচ বছর হলো, তখন তিন্নি অরুন্ধতির গর্ভে। ওই সময় নিজেকে সামলে তিন্নিকে জন্ম দিয়েছে সে, শাশুড়ির সাথে তিন্নিকে সামলেছে। এই অফিসেই অরুন্ধতির হাজব্যান্ড সুদর্শন জব করতেন। উনি মারা যাওয়ার পর অরুন্ধতিকে সে জব অফার করা হয়। তিন্নি হওয়ার তিন মাস পর থেকেই অরুন্ধতি অফিস জয়েন করেছেন। তারপর থেকেই সব দিক একা হাতে সামলাচ্ছে। কারোর প্রতি কোনো অভিযোগ নেই, কোনো মন খারাপ নেই, সবসময় হাসি খুশি একটা মেয়ে, যেন একটা ম্যাজিক থাকে ওর কাছে, সব প্রবলেম তুড়ি মেরে উড়িয়ে দিতে পারে। উফ, এতদিন তোমায় ছাড়া অফিস চালানো খুব মুশকিল অরুন্ধতি, এইসবের ওপর ভীষণ চাপ গেছে। বসের মুখে কথাটা শুনে অরুন্ধতি হেসে বলল, হ্যাঁ স্যার জানি, সেই নিয়েই কথা হচ্ছিল ঋষভের সাথে। তবে ও সত্যিই ভীষণ ভালো ছেলে, আর ওকে বেশি চাপ দেওয়া যাবে না স্যার, ঋষভ বাবা হতে চলেছে। বস শুনে বললেন, তাই নাকি, দারুণ খবর তো। তার সোমাশ্রী আর ঋষভের যে বিয়ে হবে তা তো আমি ভাবতেও পারিনি। কত বাধা বিপত্তি পেরিয়ে দুটো এক হয়েছে, ভালো থাকুক দুজনে। ঋষভ পাশেই দাঁড়িয়ে শুনছিল। তারপর হেসে বলল, বাধা বিপত্তি বলতে ইগোটাই বেশি ছিল, কিন্তু এক হওয়ার পর সেই জিনিসটা আমাদের মধ্যে নেই। অরুন্ধতি বলল, সবসময় এইরকমই থাকুন দুজনে। সন্ধে হয়ে গেছে প্রায়, বৃষ্টি ঝমঝম করে নেমেছে। রুদ্রনীল প্রতিদিন এই সময় অরুন্ধতির অফিসের সামনে এসে চা খায়। তারপর অরুন্ধতি ক্যাব নিয়ে যখন বাড়ি ফেরে তখন বাইকে করে রুদ্রনীলও পিছনে পিছনে আসে। ও মনে করে এটা তার দায়িত্বের মধ্যে পড়ে। মেয়েটা যতই দুনিয়ার সামনে নিজেকে শক্তিশালী প্রমাণ করুক, ভিতরে ভিতরে ভীষণ একাও। কতবার পার্কে একা বসে থাকতে দেখেছে অরুন্ধতিকে। রুদ্রনীলের খুব ইচ্ছে করে তখন অরুন্ধতির পাশে বসে ওর সব কথা শুনতে, ওর সব কষ্টের ভাগ নিতে। এটাই কি প্রেম নাকি কোনো মোহ? রুদ্রনীলের অরুন্ধতিকে নিয়ে কখনো কোনো খারাপ ভাবনা আসেনি। তবে মাঝে মধ্যে স্বপ্ন দেখে রুদ্রনীল, সকালে কেউ তাকে ঘুম ভাঙিয়ে চায়ের কাপ হাতে তুলে দিচ্ছে। স্বপ্ন থেকে ঘুম ভাঙে যখন সামনে অরুন্ধতির হাসি মুখের ছবিগুলো রুদ্রনীলের দিকে তাকিয়ে থাকে। প্রতিদিন এইভাবেই সকাল হয় তার।
অরুন্ধতী ক্যাব থেকে নামল। রুদ্রনীল দূরে বাইকটা থামালো। রোজ এভাবেই চলে। অরুন্ধতী তার ফ্ল্যাটে পৌঁছে গেলে তারপর রুদ্রনীল ঢোকে। একই জায়গায় দুজনে থাকে, অথচ কেউ কারোর সাথে কথাই বলে না। রুদ্রনীল বাইকটা বন্ধ রেখে দাঁড়িয়ে থাকলো। আজ অরুন্ধতী ক্যাব থেকে নেমে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। দূর থেকে রুদ্রনীল ঢোক গিলল। কোনোভাবেও জানতে পারেনি তো যে রোজ ওকে ফলো করে রুদ্রনীল। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর অরুন্ধতী তাকালো রুদ্রনীলের দিকে। দূর থেকে ঠিক বুঝতে পারছে না রুদ্রনীল অরুন্ধতী কি তার দিকেই তাকিয়ে আছে। কিছু না বলেই চলে গেল অরুন্ধতী। মা তুমি এসেছো? আজ আমি সব হোমওয়ার্ক করে নিয়েছি। বাহ তিন্নি, তুমি তো ভীষণ গুড গার্ল। মা, রুদ্রনীল আঙ্কেল আমাকে একটা ছবি আঁকা শিখিয়েছে, তুমি দেখবে? অরুন্ধতী কিছুক্ষণ চুপ থাকার পর বলল, হ্যাঁ দেখাও। ছবিগুলো দেখতে দেখতে অরুন্ধতী ভাবল, রুদ্রনীলের সাথে কথা বলাটা কি এখন ঠিক হবে? অরুন্ধতী ম্যাম, একটা কথা ছিল। হ্যাঁ ঋষভ বলুন। আমার একজন পরিচিত নাচের স্কুল খুলেছে, আমরা প্রতি রোববার সেখানে যাওয়ার চেষ্টা করি। তিন দিন ক্লাস হয়, একদিন সময় পেলে যাবেন। হ্যাঁ নিশ্চয়ই যাব। আচ্ছা কার্ডটা দিলাম, পরে দেখে নেবেন। দুজন নাচ শেখায়, বিভাবরী আর কোয়েল। আচ্ছা বেশ, আমি দেখে নেব। অরুন্ধতী কার্ডটা না দেখে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিল। বাড়ি ফিরে তিন্নি আর শাশুড়ি মায়ের সাথে কিছুক্ষণ গল্প করে তারপর ডিনার সেরে যখন ল্যাপটপটা নিতে ব্যাগ খুলল, তখন কার্ডের কথা মনে পড়ল। কার্ডটা দেখেই চমকে গেল। এটা তো বিভার ছবি, মানে তার ছোটবেলার বন্ধু অতীতের সব মুহূর্তে চোখের সামনে ভেসে উঠল। ঋষভকে ফোন করলো অরুন্ধতী। হ্যাঁ অরুন্ধতী ম্যাম বলুন। সরি ঋষভ, এত রাতে ডিস্টার্ব করার জন্য, একটা কথা জানার ছিল। নো প্রবলেম ম্যাম, আপনি যখন ইচ্ছে ফোন করতে পারেন, বলুন কি জানার আছে। বলছি তুমি যে আমাকে যে কার্ডটা অফিসে দিলে ওতে তো দুজনের ছবি আছে। হ্যাঁ ম্যাম, একজন বিভাবরী আর একজন বিভাবরীর ভাইয়ের ওয়াইফ কোয়েল। বিভাবরী আসলে ম্যাম ওনার নাম বিভাস, তবে এখন উনি বিভাবরী নামেই পরিচিত। কবে দেখা পাবো? তিন দিন ক্লাস হয়, মানে আমরা রবিবার যাব। তার আগে কি দেখা করা পসিবল নয়? কেন ম্যাম? এমনি একটু দরকার ছিল, মানে তিনি নাচ শিখবে বলছিল। ও আচ্ছা আচ্ছা, কাল উনি ক্লাসে আসবেন। ওকে thank you. Somashree ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ একটু আগে। আচ্ছা বেশ, গুড নাইট। অরুন্ধতী ফোনটা রেখে দিয়ে রাগান্বিত চোখে আবার হাতে রাখা কার্ডটি দেখল। মনে মনে ভাবলো, তাহলে আরও একবার আমাদের সামনাসামনি হতে হবে বিভা। সেই যখন থেকে অরুন্ধতী বুঝতে পেরেছিল বিভাস আর পাঁচটা ছেলের মতো নয়, বরং ওর মনের মধ্যে এক নারীর বাস, ঠিক তখন থেকেই অরুন্ধতী ওকে আগলে রেখেছিল। সমাজে নানা উপহাস আর তাচ্ছিল্য থেকে দূরে রাখার চেষ্টা করছিল। বিভাস থেকে বিভা বানিয়েছিল সে। লুকিয়ে লুকিয়ে শাড়ি পরিয়ে দেওয়া, টিপ, কাচের চুড়ি এনে দেওয়া, বিভাকে খুশি দেখার জন্য অরুন্ধতী কত কিনা করেছে, কিন্তু বিভা সেই সব মনে রাখেনি, কত তাড়াতাড়ি সব ভুলে গেছে। আজ নাম করা একজন ডান্স টিচার হতে পেরেছে, কিন্তু এত সহজে বিভাকে তো অতীত ভুলতে দেওয়া যাবে না।
সকালে প্রথম রোদ জানলা দিয়ে ঘরের মধ্যে ঢুকছে। তিন্নির মুখে রোদ পড়তেই মেয়েটা মুখ ঘুরিয়ে নিল। অরুন্ধতী জানলার পর্দা টানতে গিয়ে নিচে রুদ্রনীলকে দেখল। অরুন্ধতী ফ্ল্যাট থেকে নিচেই পার্কটা দেখা যায়। রুদ্রনীল সেখানে অচিন্ত কাকুকে ব্যায়াম শেখাচ্ছে। কিছুদিন আগে অচিন্ত কাকুর স্ট্রোক হয়েছিল, ওনাকে দেখার কেউ নেই। স্ত্রী মারা গেছেন অনেকদিন হলো। এক ছেলে বাইরে থাকে, মাঝে মধ্যেই বাবার খোঁজ নেয়। ওই সময় অরুন্ধতির বাড়িতে যা রান্না হতো অরুন্ধতী কিংবা তার শাশুড়ি মা গিয়ে অচিন্ত কাকুকে খাবার দিয়ে আসতো। তখনই কয়েকবার রুদ্রনীলকে দেখেছিল অরুন্ধতী। উস্কো খুস্কো চুল, মুখের মধ্যে একটা অদ্ভুত মায়া আছে। রুদ্রনীল সেই সময় অচিন্ত কাকুর অনেক দেখাশোনা করেছে। অরুন্ধতী কতবার কথা বলতে গিয়ে থেমে গেছে। সেদিনও তো লিফটে দেখা হলো যখন অরুন্ধতী কথা বলতে গিয়েও পারেনি। ওকে দেখলেই রুদ্রনীল চোখ নামিয়ে নেয়। আজ অচিন্ত কাকুকে হাসতে দেখলো অরুন্ধতী, তাও সেটা রুদ্রনীলের জন্য। ছেলেটা সবার খোঁজ রাখে, এখন তো তিন্নির সাথেও ভালো বন্ধুত্ব হয়ে গেছে। কোনো একদিন রুদ্রনীলের সাথে অরুন্ধতির কথা হবে, জানালা পর্দাটা দিতে যাবে, এমন সময় রুদ্রনীল ওপরের দিকে তাকালো। দুজনেরই চোখাচোখি হলো। অরুন্ধতী নিজের স্বভাব মতো মুখে অল্প হাসি নিয়ে জানলার পর্দাটা টেনে দিল। রাত প্রায় নির্ঘুম কেটেছে অরুন্ধতির। বিভার সাথে দেখা হবে আজ এতগুলো বছর পর, কিন্তু মনের মধ্যে একটা চাপা রাগ আছে। মা, আজ আমরা কোথায় যাব? আজ আমরা একটা আন্টির কাছে যাব, যিনি খুব ভালো নাচ শেখান। তাহলে মা আমিও নাচ শিখবো তার কাছে। আগে গিয়ে কথা বলি, তারপর। কখন যাব আমরা? বিকালে। আমি অফিস থেকে তাড়াতাড়ি ফিরে যাব, তুমি স্কুল থেকে ফিরলে মানে আমরা যাব। ঠিক আছে মা? রুদ্রনীল বিশ্বাসই করতে পারছে না আজ অরুন্ধতী ওকে দেখে হেসেছে। ও পরিষ্কার দেখেছে সেটা, এটা কিছুতেই ভুলতে পারে না। সকলের পর থেকে কেমন যেন মনটা ফুরফুরে। অরুন্ধতী তার মানে জানলাতে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, ওকে দেখছিল আর কি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।